হ্যালো স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ভালো নোটিফিকেশন বেরিয়েছে। টোটাল জিনিসটা আমি বলে দিচ্ছি তোমাদের। কোথায় তোমাদের চাকরি হবে? সেন্ট্রাল রোড রিসার্চে। ওকে, এখানে দুটো পোস্ট, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 209খানা। দুটো পোস্ট মানে দুটো ভ্যাকেন্সি না, পোস্ট দুটো টাইপের, ঠিক আছে? তো ভ্যাকেন্সি 209 সেন্ট্রাল রোড রিসার্চে। একটা পোস্ট হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট, ঠিক আছে, জুনিয়র সেক্রেটারিয়েট Assistant. আর একটা পোস্ট হচ্ছে তোমার জুনিয়র স্টেনোগ্রাফার। এবার যেটা জুনিয়র সেক্রেটারিয়েট Assistant রয়েছে, এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা কি রাখবে? উচ্চ মাধ্যমিক। বয়স কত হতে হবে? 28 বছরের মধ্যে। যাদের কোনো কোটা আছে, ছাড় আছে, তারা তো সেটা পাবেই। স্টেনোগ্রাফি যেটা রয়েছে, জুনিয়র স্টেনোগ্রাফার, তাদের বয়স হতে হবে 18 থেকে 27। তাদেরও উচ্চ মাধ্যমিক লাগবে, এবার স্টেনোগ্রাফি জানতে লাগবে তাদেরকে স্বাভাবিকভাবেই। এইবার এটা লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লাই করার 21শে এপ্রিল, তার মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? কিভাবে অ্যাপ্লাই করবে, কোথায় অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু গাইডেন্স হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। এর জন্য তোমাকে দুটো কাজ করতে হবে। এক, এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে এই জাতীয় বাকি তথ্য, ভিডিও, গাইডেন্স সবকিছু তুমি পেয়ে যাবে। দুই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না থাকলে জয়েন হয়ে যাও। কি করে জয়েন হবে? 6291796360, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও। তোমার কাছে অটোমেটেড আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওখানে ক্লিক করবে, জয়েন হয়ে যাবে, ঠিক আছে? এবার বাকি যে কথাগুলো বলছি যে এটার সিলেকশন প্রসেস কি আছে। সিলেকশন প্রসেসের জন্য তোমাকে কি করতে হবে, তোমার যে সেক্রেটারিয়েট Assistant পরীক্ষা, সেটা প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর কম্পিউটার টেস্ট হবে। লিখিত পরীক্ষায় কি থাকবে? মেন্টাল এবিলিটি টেস্ট থাকবে প্রথমে, তারপর থাকবে ইংলিশ আর জেনারেল অ্যাওয়ারনেস, যেটা তোমরা এমনি পড়ছো, এসএসসি পিএসসির জন্য রেডি হচ্ছ। আর স্টেনোগ্রাফিতে তোমার কি হবে? স্টেনোগ্রাফিতে অ্যাজ ইউজুয়াল ম্যাথ থাকবে না, রিজনিং থাকবে, ইংলিশ থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, তার উপর পরীক্ষা দিতে হবে। তো গেট রেডি, রাজ্য ছেড়ে এবার সেন্ট্রালের পরীক্ষাগুলোকে টার্গেট করো, নিজের চাকরি সিকিওর করো, লাইফে সেটেল হয়ে যাও। All the best.